আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। ছোট্ট করে হলো একটি সুখবর, বর্তমানে কিন্তু ম্যানপাওয়ার চালু হয়েছে, তবে সব বিষয় না, সবার ক্ষেত্রে না। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। স্টেপ স্টেপ জানিয়ে দেব, স্টেপ স্টেপ জানিয়ে দেব কোন পেশাতে এবং কোন ক্যাটাগরিতে সচরাচর ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে এবং কোন ক্যাটাগরিতে ম্যানপাওয়ার হচ্ছে না, এবং এক ইনজেজাসে কতগুলি ভিসা থাকলে ম্যানপাওয়ার হয় না। আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আর আমার অনুরোধ প্লিজ ভিডিওটা দেখে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাকে ভালো লাগলে বা আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট করেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। দেখেন, বাংলাদেশের যে মেইন পাওয়ার যে নাটকটা, এটা প্রতি এক মাস 15 দিন পর পর কিন্তু নাটকটা শুরু হয়। এই নাটকের পর্দা কবে উঠবে এটা কেউই বলতে পারে না। হয়তো স্থায়ী সরকার আসলে হবে, আর না হয় এটা কখনো এটা হবে না সমাধান। সৌদি যে ভিসাগুলি মেন পাওয়ার নিয়ে অনেক নাটক রটনা জটনা এরা শুরু করে দেয়। তবে বর্তমানে কিন্তু যারা সৌদি আরবে আপনার ডোমেস্টিক ওয়ার্কার বলতে যারা খাদ্যমা ভিসা, সাওয়াক কাজ, তাবাক মঞ্জিল এবং হারেজ মাজরা পেশা যে ভিসাগুলি আছে তাদের কিন্তু আপনার মেন পাওয়ার হয়ে যাচ্ছে। মেন পাওয়ার কোনো সমস্যা নেই। মেন পাওয়ার আপনি দিবেন 2 থেকে 3 দিন 4 দিনের ভিতরে মেন পাওয়ার হয়ে চলে আসতেছে, এদের জন্য কোনো সমস্যা নেই। ডোমেস্টিক ওয়ার্কার। জেনারেল ওয়ার্কারদের যাদের গ্রুপ ভিসা 5-এর অধিক, এক ইনজেজাজে 5-এর অধিক যাদের ভিসা আছে তাদের কিন্তু মেন পাওয়ার হচ্ছে না, বর্তমানে মেন পাওয়ার দিচ্ছে না। আর মেন পাওয়ার কিন্তু স্লোলি, আগের মতো দ্রুত মেন পাওয়ার হচ্ছে না। মেন পাওয়ার কিন্তু আপনার যেই আরএল এর যেদিনকার জমা ওদিনকে জমা দিতে পারে, যেমন রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, একটা আরএল এর এক এক দিন তাদের ধার্য করা আছে। বর্তমানে সৌদির ভিসার গ্রুপ ভিসা যেগুলি 5-এর অধিক, যেরকম ধরেন 10টা, 12টা, 13টা, 15টা, 50টা, এই ভিসাগুলির আপনার মেন পাওয়ার দিচ্ছে না, একেবারেই বন্ধ। 5-এর নিচে যাদের, যেমন 3টা, 4টা, 5টা, তাদের কিন্তু মেন পাওয়ার হচ্ছে। আবার অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই লোড আনলোড পেশায় কি মেন পাওয়ার হচ্ছে? হ্যাঁ, লোড আনলোড পেশা হইতেছে, ক্লিনারের পেশা হচ্ছে, সব বিষয়ে কিন্তু আপনার মেন পাওয়ার হচ্ছে যদি 5-এর কম থাকে। আর যদি 5-এর অধিক থাকে, যে কোনো পেশায় থাকে না কেন তাদের মেন পাওয়ার দিচ্ছে না। তো বর্তমানে মেন পাওয়ার আপনার সবার হচ্ছে না, কিন্তু পুরোপুরি দেখবেন, দেখে কিন্তু মন্তব্য করবেন। আমি কিন্তু আবারও বলছি, মেন পাওয়ার যারা ডোমেস্টিক ওয়ার্কার বাসায় কাজ করবে তাদের কিন্তু মেন পাওয়ার হচ্ছে, তাদের কোনো জটিলতা নাই, আগেও ছিল না, এখনো নাই। জেনারেল ওয়ার্কারদের বেলা যাদের এক ইনজেজাজে 5-এর অধিক তাদের মেন পাওয়ার দেয় না, 5-এর নিচে থাকলে আপনি যেই পেশায় যান না কেন তাদের কিন্তু মেন পাওয়ার হচ্ছে। তো ছোট্ট একটা সুখবর, কিন্তু এটা সবার ক্ষেত্রে না। তো আশা করি যারা গ্রুপ বিষয় 5-এর উপর আছেন তারা মেন পাওয়ার পাইতে জটিলতা হবে। তাদের গ্রুপ ভিসা 5-এর উপরে 6, 7, 10, 11, 12, 15 তারা মেন পাওয়ার পাইতে দেরি হবে এবং এটা হয়তো অচিরে আপনার সমাধান আসবে, হয়তো সামনের সপ্তাহ, না হয় সামনের মাস। এটা চলতেছে আপনার, আজকে চলছে অক্টোবরের 17 তারিখ, হয়তো সামনে মাসে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে। তবে মাঝে মাঝে এরকম হয়, আপনি অনেক নাটক করে পরের মাসে গিয়ে আবার সব বিষয় কিন্তু ম্যানপাওয়ার দিচ্ছে। তো বর্তমানে যাদের ম্যানপাওয়ার হচ্ছে তাদের জন্য অত্যন্ত সুখবর। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য। আজকে পর্যন্ত দেখানোর খোদা হাফেজ।